হ্যালো বন্ধুরা, একটু বিছানাটা তুলে নিই, সঙ্গে থাকো। তোমাদের নিশ্চয়ই সকালবেলা বিছানা বাসি কাজ হয়ে গেছে। এখন সাড়ে আটটা বাজে। আমার একটু শরীরটা খারাপ তো, এই জন্য আজকে কাজে আমার লেট। সাড়ে আটটার সময় দেখো আমি এখন বিছানা তুলছি, আটটার সময় ঘুম থেকে উঠেছি। দেখো সুন্দর হয়েছে বিছানা তোলা। চলো বিছানা ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, সঙ্গে থাকো। চলো সঙ্গে থাকো। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ঘরের কাজ দেখাতে একটু অসুবিধা হচ্ছে তোমার। আমি জানি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, আমি কিছু জানি না। তোমরা দিদিভাইয়ের সাথে থেকো। দিদিভাই নতুন নতুন করছে তো, জানি একটু অসুবিধা হবে, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। চলো বিছানাটা তুলে নিয়েছি, এবার ঘরটা ঝাড় দিয়ে নিই, সঙ্গে থাকো কিন্তু বন্ধুরা। আমি এখন বিছানা তোলা হয়ে গেছে, ঘরটা ঝাড় দিচ্ছি। আমাদের এখানে আজকে পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে সমানে, কোনো জামা।
আজকে ছেলের স্কুল ছুটি, আজকে স্কুল যাবে না। দাদা ভাই সকালে মর্নিং ডিউটি বেরিয়ে গেছে। তেমন তো আর কাজ নেই সকালবেলা। আজকে সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছি, ছটায় উঠি, আজকে উঠেছি আটটায়। আটটায় উঠে একটু ঘরে কাজ করছিলাম, তোমার সঙ্গে শেয়ার করব। বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব হয়ে গেছে। তোমার তোমার সঙ্গে এগুলো শেয়ার করবো। হ্যাঁ, এখন বাজে নটা। নটার সময় ভাবছি ভালো লাগছে না, শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর আছে। ভাবছি চা খাই, র চা। সঙ্গে থাকো বন্ধুরা, র চা খাবো, র চা, ঠিক আছে? সঙ্গে থাকো। তোমাদের চা খাওয়া হয়ে গেছে? একটু একটু সকালে চা খাই, চা বিস্কুট খেলে ভালো লাগে। তোমাদের নিশ্চয় সকালে চা খাওয়া হয়ে গেছে, আমার মতো লেট হয়নি। আজকে নটা বাজে, একা কি করবো, একটু চা খাই আর তোমাদের সাথে একটু বক বক করি। অনেকদিন তোমাদের সামনে তো বক বক করা হয়নি, বন্ধুদের সামনে একটু বক বক করি। দাঁড়াও আসছি। শরীরটা খারাপ বন্ধুরা, জ্বর হয়েছে, জ্বর।
জ্বর হচ্ছে, পটি হচ্ছে, জানো, ভালো লাগছে না কাজ করতে। জল খেয়ে নি, সঙ্গে থাকো। চলো, চা বানানো হয়ে গেছে, র চা কেমন হয়েছে বলো তো? কালারটা সুন্দর হয়েছে বলো কালারটা? ঠিক আছে, আবার পরে আসছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? যা যা করব তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো দিদিভাই, ভালোবাসা দিও, ঠিক আছে? পাশে সবাই সবার পাশে থাকবো, তাহলে তো এগোতে পারবো। দিদিভাইকে ভালোবাসা দিও, দিদিভাইও তোমাদের ভালোবাসা দেবে, ঠিক আছে? ঠিক আছে, চাটা খেয়ে নিই, চা বিস্কুট খেয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে? চলো, চা সকালে চা খেয়েছি না, চা খেয়ে বাসন পড়ে আছে অনেক। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটু বাসনটা মেজে নিই। সকালে জল খাবার বাসন মাজছি। আজকে অনেক কাজে লেট হয়ে গেছে, কি করব, শরীরই সাথ দিচ্ছে না, কিচ্ছু করার নেই, তাই না? বাসন বাসন মেজে এবার এক বালতি জামা কাপড় কাচবো। বাইরে তো বৃষ্টি পড়ে যাচ্ছে, জানি না জামা কাপড় শোকাবে নাকি। অনেক জামা কাপড় রেখেছিলাম, জানি একটু বৃষ্টিটা কমলে হবে। আমি ভেবেছি আজকে বৃষ্টি হবে না, ঠিক আছে? আজ পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে গো, একটু কমেন্ট করবে তো, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? সেই দার্জিলিং গ্যাংটকে যেমন বৃষ্টি হয় ঝিরি ঝিরি বৃষ্টি, এখানে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। দার্জিলিং হয়ে গেছে কলকাতা, না? কি করা যাবে, কিচ্ছু করার নেই বন্ধুরা, কিচ্ছু করার নেই। আর না সকালে ঘরে মেলতে হবে, কি করবো। অনেক জামা কাপড় জমে গেছিলো, ছেলে ছেলে স্কুল গেছিলো, ছেলে স্কুলে জামা কাপড়, দাদাভাই জামা কাপড়, ডিউটি, ঘরে বিছানা, ঘরে সরি ঘরে বেডশিট, বালিশে ওয়ার, অনেক জামা কাপড় জমে গেছে বন্ধুরা। কোথায় শোকাবো তাই চিন্তা করছি, কি করব, মাথা খারাপ হয়েছে। সঙ্গে থাকো, দেখাচ্ছি।
বাসনটা মেজে নিই, তারপর রান্না করব। কি রান্না করব তাই চিন্তা করছি। তোমরা ঘুম থেকে উঠে চিন্তা করো না তোমরা কি রান্না করবো? দিদু ভাইও চিন্তা করে, ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করে আজকে কি রান্না করা যায়, তাই না? আমাদের how house ওয়াইফদের এই জ্বালা বলো, আজকে খাও কালকে চিন্তা করো, তাই তো? আজকে খাবার খাও কালকে চিন্তা করো কি করব, কি রান্না করব, তাই তো? তাই না? তোমাদের আমার মতন হয় বলো, দিদিভাইয়ের মতন চিন্তা হয়। আমিও চিন্তা করি, একেবারে রান্না করে রাখবো, রাতে রান্না করে রাখবো। বেলা হয়ে গেছে না, আজকে ছেলে স্কুল যায়নি তাই সকালে রান্না করতে হয়নি, তাই জন্যে বেলায় রান্না করবো, একেবারে রান্না করে রাখবো। চলো বাসনটা মাজা হয়ে গেছে, সঙ্গে থাকো, আবার পরে আসছি। জামা কাপড়গুলো কেচে নিই, চলো দেখি কি হয়। আজকে শুক্রবার, কিন্তু শুক্রবারে তোমার সঙ্গে লাইফস্টাইল আমি শেয়ার করছি। এখন আসছি, পরে আসবো। সবাই গোপালকে দেখে নাও, গোপালকে নমস্কার করো, গোপাল সবাইকে ভালো রাখুক। গোপাল পুজো, গোপাল সেবা হয়ে গেছে। কমেন্ট করবে আমার গোপালকে কেমন লাগছে, একটু কমেন্ট করে বন্ধুরা, গোপালকে কেমন লাগছে। গোপাল পুজো হয়ে গেছে, গোপালের সেবাও হয়ে গেছে। ঠিক আছে চলো এবার রান্না তোমার সঙ্গে একটু দেখাই, সঙ্গে থাকো। মশলা দিয়ে একটু কষে নিচ্ছি সবজিটা। তোমরা গাটি কচু কি এইভাবে করো চিংড়ি মাছ দিয়ে? একটু কমেন্ট করবে তো। আমি তো চিংড়ি মাছ দিয়ে গাটি কচু, পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে করি। দেখো তো কালার আসছে নাকি। ঠিক আছে, জল ঢেলে তারপর আসছি, মশলায় জল ঢেলে দিই। বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, এখন টাইম হলো দুটো। তোমাদের গাটি কচু তরকারি তো দেখালাম, আর কিছু দেখাতে পারলাম না। এক হাতে ক্যামেরা ধরে রান্না দেখানো পারছিলাম না, এই জন্য তোমার সঙ্গে গাটি কচুটা শেয়ার করেছি। চলো আমি কি কি রান্না করেছি এবার তোমরা দেখো। এটা কলা পেঁপে সেদ্ধ। কেন বলো তো, আমার তো একটু শরীর খারাপ, তাই এই সেদ্ধ দিয়ে খাবো। মাছের ডিমে বড়া ভাজা, সয়াবিনের তরকারি অল্প আছে, খাওয়া হয়ে গেছে সকালে।
গাটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। চলো ভাতটা দেখায়, সঙ্গে থাকো। দেখো এক হাঁড়ি ভাত গরম গরম। হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? সকলে ভালো আছো, সুস্থ আছো? দিদিভাই ভালো আছে, সুস্থ আছে। দিদিভাই একটু শরীরটা খারাপ, জ্বর, পেটটাও ভালো না। কালকে রাতে যেমন দিদিভাই কিছু খাইনি, সেই তোমার সঙ্গে শেয়ার করলাম না, আমি চা আর বিস্কুট খেয়েছি। চা বিস্কুট খাওয়ার পর আর কিছু খাইনি। এখন দুটো বাজে, এখন একটু খিদে পাচ্ছে, একটু খেয়ে নিই, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার আসবো আগামীকাল আমার লাইফস্টাইল নিয়ে। যদি ভালো লাগে তোমরা সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। এই দিদিভাই পাশে থেকো। দিদিভাই তো ভালো মতন বলতে পারে না, যা বলে সেটাই দেখো। দিদিভাইকে সাপোর্ট করো আর অল টাইম স্মাইল করবে, ঠিক আছে? অল টাইম স্মাইল, ঠিক আছে? তোমার তোমরা সবসময় হাসবে, খুশি থাকবে। শরীর খারাপ হলেও তোমরা খুশিতে থাকবে। শুয়ে থাকলে না বেশি শরীরটা খারাপ লাগে। দেখবে তোমরা খুশি থাকবে, ঘরে ছোট ছোট কাজ করবে, দেখবে তোমার শরীর ভালো হয়ে যাবে, ঠিক আছে? টাটা, আবার আসবো আগামীকাল। Thank you. Good afternoon বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? আমি ভালো আছি। চলো এখন টাইম হলো দুটো, দুটোর মধ্যে আমার রান্না বান্না সব হয়ে গেছে। তোমাদের তো রান্নাটা দেখালাম আমি কি কি রান্না করেছি। আমার না খুব শরীর খারাপ, জ্বর হয়েছে, মানে শরীরে কিছু মানে কিচ্ছু ভালো লাগছে না, পেটটাও ভালো না। একটু অল্প তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম। আমি সকাল থেকে সারাদিন কি করেছি তোমাদের সঙ্গে একটু বক বক করে নিলাম। আমার বক বক তোমাদের শুনতে ভালো লাগে? দিদিভাই কিছু বলতে পারে না বলো? একটু যা বলি তাই তোমরা একটু দেখো, দিদিভাই সাপোর্ট করো, দিদিভাই পাশে থেকো। খিদে পেয়েছে জানো, আজ সকাল থেকে একটু চা বিস্কুট খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর তো কিছু খাইনি। এখন দুটো বাজে। কাল কালকে রাতেও কিছু খাইনি, কালকে রাতে কিচ্ছু খাইনি, না খেয়ে শুয়ে পড়েছি। সকালে একটু চা বিস্কুট খেয়েছি, এখন একটুখানি খিদে পাচ্ছে, তাই একটু খেয়ে নিই, ঠিক আছে? আজকের মতো দিদিভাই লাইফস্টাইল এখানে শেষ করলাম। আগাবা আগামীকাল আবার আসবো তোমাদের ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আর অল টাইম স্মাইল করো, ঠিক আছে? সবসময় স্মাইল করবে, ঠিক আছে? দিদিভাই কিন্তু সব সময় হাসে, জানো তো? তোমরা সবসময় হাসবে, খুশিতে থাকবে।